বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন একটি ব্লগ আপনাদের স্বাগতম। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হলাম। তো আশা করি সবাই আমার ব্লগটি দেখবেন আর স্কিপ না করে দেখবেন। তো সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা। আর যে পরিমাণ গরম পড়ছে, সবাই বেশি বেশি পানি খাবেন, তরল জাতীয় খাবার খাবেন। প্রচুর গরম, প্রচুর। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। বন্ধুরা আজকে আমি রান্না করব হলো আলু দিয়ে, বেগুন দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে আলু আলু কেটে নিলাম, এখানে হচ্ছে বেগুনটা কেটে নিলাম, তারপর হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কুচি করে নিলাম। তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখুন, আমি আজকে বেগুন দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এর জন্য এখানে আমি সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুনের পেস্ট, তেল তো অবশ্যই দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর পরে মাছের মাথাটা ছেড়ে দিব। মাথা লেজ দিয়ে বেগুনের বেগুন আর আলু তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে, এটা আমার খুব পছন্দ, এটা আমি খুব খুব ভালো লাগে এটা আমার খেতে। এটা কষুক। আর হলো বন্ধুরা এই যে দেখুন, আর আজকে রান্না করতেছি পাতলা ডাল, আম দিয়ে টক ডাল রান্না করব। অনেক গরম পড়ছে, অনেক গরম, বলার মতো না। এত গরমের মধ্যে একটু হালকা পাতলা খেতে হয়, তাই না বন্ধুরা, কি বলেন? তো দেখতে থাকুন সবাই। বন্ধুরা দেখুন, আমি মাছটা উঠিয়ে মাছের মাথাটা দিয়ে রান্না করতেছি। তো মাছের মাথাটা উঠায়া কষানো হয়ে গেছে, উঠায় এখন আলু ছেড়ে দিচ্ছি। আলু কষানো হোক, আলুটা একটু সিদ্ধ হতে তো সময় লাগবে, এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর হলো গিয়ে আপনার বেগুনটা দিব একটু পরে, আলুটা হালকা একটু সিদ্ধ হলে তখন বেগুনটা ছেড়ে দেবো। এখন যদি বেগুন দিতে তো বেগুন গলেই যাইব, তাই না? আর এত পরিমাণ গরম, গরমের কারণে মানে রান্নাঘরে আজকে আমার খুব বিরক্ত লাগতেছে, খুবই বিরক্ত লাগতেছে। আর এই পর্যায়ে এখন এই যে এই চুলায় রান্না করতেছি হলো আপনার এই ইলিশ মাছ ভুনা করব, ইলিশ মাছের তরকারি রান্না করব। এই জন্য এখানে কয়েক একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কষায় নিব, একটু মশলা টশলা দিব। দেওয়ার পরে আজকে রান্না বেশি একটা দেখাবো না, কারণ আমার মানে গরমে অস্বস্তি লাগতেছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা।
বন্ধুরা, এখন ভর্তা বানানোর জন্য আমার মাছটাকে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে আমি মাছটাকে মেখে এই পর্যায়ে মাছটাকে ভেজে নিব। ভেজে নিব। এই যে আমার সরঞ্জামাদি দেখেন, এটা হচ্ছে লাউয়ের চোকলা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার চোকলা, মিষ্টি কুমড়ার বিচি, সব কিছু, কোনো কিছুই ফালাই নেই। লাউয়ের কোনো কিছুই ফালানো হয় না আমার, মিষ্টি কুমড়ারও না, সবই সবই কাজে লাগাই দিই। পটলের চিকলা দিয়েও ভর্তা খুব মজা লাগে, অবশ্য সবাই মনে হয় খান। এই যে আবার দেখাচ্ছি, কাঁচামরিচ, তারপর হচ্ছে লাল মরিচ, তারপর হচ্ছে রসুনের কোট, মানে রসুন, আর একটা হচ্ছে আস্ত রসুন, আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হাতে ডলবো, হাতে ডলে দিব, হালকা ভাজা দিয়ে, তেলে হালকা ভাজা দিয়ে তারপর হাতে ডলবো, ওইটা মানে টেস্ট আসে। তো করার সময় আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এখন আমি ভর্তাটা করার জন্য মাছটাকে প্রথম ভেজে নিব। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটাকে ভেজে নিয়ে তারপর কাটা ছাড়িয়ে নিব। মাছটাকে একটু কড়া করে ভাজলাম। আমি তো রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে ভর্তাটা করতে পারেন, যে কোনো মাছ দিয়ে, চিংড়ি মাছ ছাড়া, ছোটো মাছ ছাড়া যে কোনো মাছ দিয়ে আপনি ভর্তা করতে পারেন। আমি আমার ঘরে যেহেতু রুই মাছ আছে, এই জন্য আমি রুই মাছটাই নিয়েছি। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, ভর্তার জন্য আমার মাছ ভাজাটা দেখছেন হয়ে গেছে, একদম লাল লাল করে কড়া ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো।
এটা ঠান্ডা হলে মাছের কাঁটা বেছে নেব।
এটা ঠান্ডা হলে পরে মাছের কাঁটা বেছে নিব।
বাকি জিনিসগুলো ভেজে নেব।
সব কিছু আপনার সাথে শেয়ার করব। এখন দেখেন, এখন বাকি জিনিসগুলো ভেজে নিচ্ছি। ওরে বাবা, লাল মরিচটা আগে ভেজে নিই, সব কিছু ভেজে নেব। কাঁচামরিচটা ভাজবো, রসুন, পেঁয়াজ
সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে।
সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে শুকনো মরিচটা ভাজলে হয় কি, সুন্দর একটা গন্ধ আসে তেলে ভাজা মরিচটার। হুম, আমার মরিচ ভাজাটা হয়ে গেছে।
এটা দিয়ে
দেখেন মরিচগুলো তুলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব
কাঁচামরিচগুলো পিছন দিয়ে কেটে তারপরে ভাজ করা হচ্ছে। পিছন দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে ছিটে না আসে, ফুটে না।
কাঁচামরিচটা আগে, মানে পিছন থেকে আগে কেটে নেওয়া হয়েছে যেন কাঁচামরিচ না ফুটে। এটা তাওয়াতে দিলেই তো ফুটে যায়, ফুটলেই তো সমস্যা, চোখে মুখে যায় লাগে। এই জন্যে এটাকে একটু কেটে নেওয়া হয়েছে।
একটু রসুনের কোয়াগুলো
সাথে রসুনের কোয়াগুলো ভেজে নিচ্ছি।
সুন্দর করে ভেজে নিচ্ছি।
কম আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। আঁচটা বাড়িয়ে দিলে হবে কি পুড়ে যাবে। কম আঁচে সুন্দর করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে আপনাদের ভাজতে ভাজতে হবে এটা। কাঁচামরিচে একটা গন্ধ চলে আসছে, কাঁচামরিচ ভাজলে একটা গন্ধ আসে, গন্ধটা চলে আসছে।
হ্যাঁ।
আমার মরিচ রসুনও ভাজা শেষ, এখন আমি তুলে ফেলতেছি। এখন দিব পেঁয়াজ, পেঁয়াজটাও ভেজে নেব। দেখুন ভয় লাগে কখন থেকে আসে। পেঁয়াজটা অত কড়া ভাজবো না, একটু কাঁচা কাঁচা গন্ধ যেন থাকে ওরকম ভাবে ভাজবো। কারণ ভর্তার মধ্যে একটু পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা না থাকলে ভালোও লাগে না।
এগুলো মিষ্টি কুমড়া যে চিকলাগুলো ওই তেলের মধ্যে ভালো করে পানি দিয়ে সিদ্ধ করে নেব।
পেঁয়াজটা ওঠানোর পরে লাউয়ের চোকলা আর মিষ্টি কুমড়ার চোকলা এই তেলের মধ্যেই আর একটু হালকা পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। ভিডিওটা সবাই দেখতে থাকুন, এভাবে ভর্তা বানিয়ে খাবেন, খুব মজা পাবেন। একটু স্কিপ না করে পুরোটা দেখবেন ভিডিও। এখন আমি পেঁয়াজটা তুলে ফেলতেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার লাউয়ের চোকলা আর মিষ্টি কুমড়ার চোকলা বিচি। আপনারা হয়তো ভাবতে পারেন তেলের কড়াইয়ের মধ্যে কেন দিলাম। তেলের কড়াইয়ের মধ্যে দিলাম হলো এটা যখন শুকিয়ে আসবে তখন একটু পানিটা যখন শুকিয়ে আসবে তখন মানে আমার এগুলো ভাজা ভাজা হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে। তো এটার ভাজা ভাজা হলে এটার ফ্লেভারটাও ভালো আসে, এই কারণে তেলের কড়াইতে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলেও তেল ছাড়াও করতে পারেন, সমস্যা নাই। এই যে আমার মিষ্টি কুমড়া বিচি দেখেন,
আমার সব কিছু ভালো লাগছে, সব কিছু গুছিয়ে রান্না করে খেতে পারলে সব কিছু খেতে অনেক মজা লাগে।
কোনো কিছুই ফেলে দেওয়ার না, সব কিছু গুছিয়ে যদি রান্না করতে পারি আমরা, মজা করে রান্না করতে পারি, ওইটাই গরম ভাতের সাথে সেরকম মজা লাগে, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আচ্ছা, এটা সিদ্ধ হোক বন্ধুরা আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু,
পানি দিয়ে দিচ্ছি, পানির সাথে সাথে চুলার আঁচটা কমিয়ে নিচ্ছি, চুলার আঁচটা কমিয়ে নিচ্ছি।
একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ওকে,
হুম, এটা আস্তে আস্তে সিদ্ধ হোক।
এখন সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
এখন সিদ্ধ হওয়ার জন্য আমরা অপেক্ষা করি। সিদ্ধ হওয়ার পরে ভর্তাটা কিভাবে বানাই দেখবেন আপনারা সবাই।
হুম।
বন্ধুরা দেখেন আমার মিষ্টি কুমড়ার চিকলা আর লাউয়ের চিকলা সুন্দর পানি শুকিয়ে এখন একটু হালকা ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। ভাজা ভাজা প্রায় হয়েই গেছে, ভাজা সুন্দর একটা ফ্লেভারও আসছে। ভাজা ভাজা করে এখন চুলাটা বন্ধ করে হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে পরে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। পাশেই থাকুন, দেখতে থাকুন।
এর মধ্যে মাছের কাঁটাগুলো দেখে।
আর এর মধ্যে মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা দেখেন আমার মজাদার ভর্তা কমপ্লিট। এটা গরম ভাতের সাথে সেই রকম লাগবে খেতে। আপনারাও খেয়ে মানে ভর্তাটা বানিয়ে দেখবেন, একদম সোজা ভর্তাটা। আর যদি কেউ রেসিপি ফুল রেসিপি চান বলবেন, আমি ফুল রেসিপি আবার আপনাদের মাঝে শেয়ার করব, দিয়ে দিব। তো বন্ধুরা আজকে সারাদিন কি কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো অনেক গরম তো, এই জন্যে খুব বেশি কিছু একটা করিও নাই যে আপনাদের দেখাবো, দেখানোর মতো কোনো কিছু। তো যা করেছি যতটুকুই করেছি, আশা করি ভিডিওটি দেখবেন সবাই। আর আজকের মতো এখানেই বিদায়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।